গভীর রাতে আমি আর আমার সমন্বয়ক অপু ভাই দুইটা অসহায় নিরীহ পাবলিক নিয়ে ম্যাচ স্টার্ট দিছিলাম। তার ভিতর একটা হচ্ছে ভিভাস গেমিং হাসিব, আর একটা আমাদের জোন পোশাক। তারপরে ম্যাচে পড়ে যায় আমার বন্ধু হাটের আরমান। আমি আবার লবিতে দাঁড়িয়ে তার সামনে ইমোট দিচ্ছিলাম, কারণ বলতেছিলাম ম্যাচের ভিতরে কিন্তু আমি আছি, সাবধানে খেললো। এর ভিতরে শুনতে পাই ম্যাচের ভিতরে নাকি সখানেক ইউটিউবার পড়ে গেছে।
তো এই ম্যাচে ছিলাম আমি, তারপরে সিয়াম ভাই, তারপরে পড়ছে অপু ভাই, তারপরে ছিল এসআরবিডি, তারপরে ছিল আজিম গেমিং, তারপরে ছিল S2K, তারপরে ছিল গেমিং হাসিব, তারপরে ছিল রিমন ভাই, ভবিষ্যতে ভিভ্যাচ পাবে হার্টের আরমান ভাই, তারপরে আশিক, তারপরে 360, তারপরে পারভেজ গেমিং ভাই। কতগুলা ক্রিয়েটর একটা ম্যাচে পড়ছে, তোমরা বুঝো যে কি লেভেলের ম্যাচ হয়েছে এটা।
এ ম্যাচে সবাই বলেছে গাদারা। 8-10টা ভিভ্যাচ খেলা হবে, এই ম্যাচে খেলা হবে, জমে যাবে।
রিমন ভাই আসলে কি জমার কথা বলতেছিল জানি না, কিন্তু আমার তখন মনে হচ্ছিল আমার সমন্বয়ক মনে হয় জমে যাবে, কারণ একটা দুইটা কন্টেন্ট ক্রিয়েটর পড়লেই হেতি পাগল হয়ে যায়। এখানে তো কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নাই।
তাদের উপর উঠেন, আসেন তো, আসেন তো। আজিম ভাই, আজিম ভাই, আজিম ভাই, আজিম ভাই, আজিম ভাই, আজিম ভাই, রেডিটা ধরেন, তারপরে রেডি থাকেন, রেডি থাকেন, রেডি থাকেন।
আজিম ভাইরে ধরেন, আমি ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছি আজিম ভাইরে।
আরে রেড মারেন না, মারেন না, মারেন না, একজন রিভাইভ দেন, একজন রিভাইভ দেন। আরে S2 YouTuber, ওর বাবার কত ইউটিউবার, আমার কি হিল করার তো সুযোগ পাইতেছি না আমি। এ টিভি রিমন ভাই, ও মারে। আপনি আমাদের সাথে আসেন, আপনি আমাদের সাথে আসেন।
অপু ভাই আপনি কই?
আচ্ছা আচ্ছা, আমাদের দিকে একটু খেয়াল করেন।
আরে আল্লাহ রে, এটা কোনো লুকানো জায়গা?
টিভি রিমন ভাই ডাউন, টিভি রিমন ভাই ডাউন।
ওরে ওরে কি অত্যাচার!
আরে টিভি রিমন ভাই ডাউন দিছিলাম।
এ ভাই কেন মারলো? এ ভাই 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 ভাই, এ কেটে মারে দিছে, বল মারো, বল মারো, বল মারো। এ খেতে কি দিল ভাই? আমি বডি শটে মরে গেছি।
এ অপু ভাইয়ের কি স্পট শেষ হয়ে গেল নাকি? ডিরেক্ট মরে গেল যে?
হাসি শেষ।
অপু ভাই আমি তিনবার ডাউন করছি মিয়া, মরবো না মিয়া। আর কত হয়েছে কো?
সবগুলো তো পকার পার হয়ে গেলেন, আমি এখন একা একা কি করবো কন, তাড়াতাড়ি বুদ্ধি দেন।
এটার ভিতরে ঢুকেন, এটার ভিতরে ঢুকেন, এটার ভিতরে ঢুকেন, এই চেয়ারের ভিতরে। টিভি রিমন ভাই ডাউন ছিল রে।
ঢুকে না তো।
আর একটু যান না, আর একটু ঢুকাবে, ঢুকাবে, জান বসুন। টিভি রিমন ভাই ডাউন দিছিলাম রে।
আরে ওই কথা ভুলে যান। ওই যে আজিম ভাই, আজিম ভাইয়ের উপর হামলা করেছে তো। নক ভাই, পুরুষ ভাইয়ের স্কোয়াড, এই যে সিয়াম ভাই।
আশিক ভাই আমরা আসতেছি, একটু ওয়েট, দিতে হবে। ইয়ে ভাই আসেন। আশিক ভাই দুইটারও মারছেন নাকি? 360 মিরিসিক্সটি সব খাইয়া দিছে রে।
হ্যাঁ হ্যাঁ, দুইজনই নক। ওরে আবির ভাই, ওই যে কোন গেমিং।
ক্লিয়ার করে দেন, ক্লিয়ার করে দেন, পুরোটা ক্লিয়ার দিয়ে দেন।
টুকি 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 টুকি, আমাকে মারতে পারবে না।
আরে মিয়া, ফার্স্ট দাম কত মিয়া লাগে মিয়া, পুরো একটা ম্যাচ না মিয়া।
আরে নিচে
আছে আছে, আসা লাগবে, আসা লাগবে,
আসা লাগবে, আসা লাগবে অবশ্যই। গুলাল ফালাই দেন, গুলাল আটকেছে।
আরেকটা ওয়াল ছিল না?
না না, ওয়াল দুইটা মারছিলাম আগে, ওই যে আবিরের বাসনের সময়।
কি করবো আমি? এই যাই বলে কেউ ক্যাম্প করে।
আশিক ভাই, আশিক ভাই ওটা।
আরে এই জায়গায় ছিল ক্যাম্প কইরা।
হ্যাঁ
শালার আশিকে ঢোকার জায়গা পাইলো বাইরে, কোন চিপার মধ্যে যা ঢুকছে।
ও বাবা গো,
কি যে বুদ্ধি দিয়ে কোন চিপার মধ্যে ঢুকাইলেন, মান ইজ্জত সব শেষ। আবির ভাই তো আমাকে গ্লিচ ফায়ার দিয়ে মারি দিল।
আবির ভাই গ্লিচ ফায়ার দিয়ে মারছে, আবির ভাই আমরা আবার গ্লিচ করে দিব দুনিয়া থেকে। দাঁড়ান তাড়াতাড়ি আন তো। হাসিব ভাই আপনার আমার লাগে থাকেন। অন্তরা 60 রে মারে দিছে, 60 অন্তরে মারে দিছে, টিভি রিমন মারে দিছে, ওহু ভাই রে ওহু মারে দিছে, টিভি রিমন রে আনতাছে উনতা দিকে কারা মারতাছে। আজিম গেমিং মারে দিছে, আজিম গেমিং আবার উঠছে, আজিম গেমিং আরেকজন মারে দিব। এই অবস্থা, সব পড়ছে ভাই, একটাও বাকি নাই। ফুল ইউটিউবার আর ইউটিউবার পুরা ম্যাচ। টিভি রিমন মারে দিছে, হাটে হাটে টানমান মারে দিছে টিভি রিমন রে। এবার টিভি রিমন ভাই উড়ে মারে দিব হাটে টানমান রে। এবার সব দিক ব্যাক দিয়ে মেসেজ দেবে, খেলতাম না কসুর ম্যাচ।
সবাই সবাই রে মারতেছে, আমরা কাউরে মারতাম না ভাই।
আমরা তো যাইতে যাইতে মনে হয় সব মহিলা লবিতেও চলে যেতে পারে। জুন পুষার একটু ভালো করে জুন পুষ দেবে রে বাবা। ওরা একটা ইয়ে নেন। হাসিব গেমিং মারেছে, এসটু করে মারে দিছে, মারে দিছে আমাদের বন্ধু। ক্লিয়ার, এসটু করে টিমমেট কো দে বাবা দেন তো, মাঝখানে বড় যাবেন, মাঝখানে বড় যাবেন। আজিম ভাই মারে দিছে, নাইস। টিভি রিমন ভাই মারে দিছে, ওমা সব মারে দিছে, কি একাই।
কেন কোন জায়গা থেকে ভাই? আমি জানি না ভাই কোথায় মারছে। আমি তো তিন দিকে তো ওয়াল মারা আছে, খালি একদিকে ওয়াল মারা নাই। এ কি ছিল ভাই?
বেটা এটা হইলো, বেটা হইলো এটা।
কি কয় বুঝি না তো তোমার কথা ভাই। তুমি নিও, তুমি নাও, তুমি নিয়ে আমার দাও।
অপু ভাই এত বোঝাবুঝির সময় পাওয়া যাবে না, একসাথে থাকেন।
আমরা একটু এই কাবারটা থাকেন, এই কাবারটা থাকেন একটু। হ্যাঁ এই দেখেন দেখেন, শুনেন শুনেন শুনেন, আপনারা কই গেছেন গা? হাই হাই রে, এই মেন কাবার সারে দিয়ে ওইখানে গেছেন গেছে। আচ্ছা যাই হোক, আমি আসতেছি, আমি আসতেছি। এই অ্যাগ্রেসিভ খেলি না, অ্যাগ্রেসিভ ম্যাচটা বাইর করতে হবে। কুরুল ভাই কই, কুরুল ভাই কই? ইয়ে ধরেন
কুরুল ভাইরা নিচে, আমার কাছেও কিন্তু এনিমি।
তুষারের পিছনে প্লেয়ার নাম ছিল, তুষারের পিছনে প্লেয়ার নাম ছিল।
এই এই এইদিকে প্লেয়ার নামছে আশিক ভাই, আমি যেখান থেকে আসছি ওদিকে প্লেয়ার নামছে।
হাসিব ভাই দেখে শুনে ভাত নিচে করুন ভাইরা, আমার অবস্থা খারাপ করে দিছে। ওই যে দিছে।
টিভি রিমন ভাই ডাউন, আমার কাছে আসেন না ভাই।
ওমা, ওকে একসাথে সবাই ডাউন।
ম্যাচের মাইরে বাপ হয়ে গেল রে। আরে মারেন না, মারেন না, মারেন না। এই মিয়া কই টাকা ওই দে দেখ।
রিমন ভাই সামনে।
এ ওয়াল নাই রে, ওয়াল নাই রে, ওয়াল মারো রে, ওয়াল মারো রে, ওয়াল নাই, ওয়াল নাই, ওয়াল নাই, ওয়াল মারো রে। এ এটি ওয়াল মারো রে, এটি এটি এটি।
ভাই ডাউন, ভাই ডাউন, ভাই ডাউন।
শালার ওয়ালের দুঃখ।
820 এর হেডশট মারিছি আমি।
হ্যাঁ
820 এর হেডশট মারিছি আমি, মরেনি ওই যাব ভাই।
আইন এদের এজা তাই এজা তাই এজা।
আরে আশিক ভাই ওয়াল মারেন, ওয়াল ভাই ওয়াল মারেন, ওয়াল।
এটা ওয়াল আছে, দাঁড়াও, এটা ওয়ালই হচ্ছে মাত্র। মরে গেছে, মেরে দিছে।
স্কোয়াড শেষ।
অপু ভাই স্কোয়াড শেষ।
কি রে আজিম ভাই ক্লিয়ার দেন। এটা বাড়িতে পারবো না, বাড়িতে পারবো না, আপনি রেডি থাকেন। যা
ভাই কিছু নাই কিন্তু ক্লোজ
কুরুল ভাইকে ফুল স্কোয়াড আর আমরা আছিলেন।
হ্যাঁ উপরে উপরে উপরে।
রাজেন ভাই, রাজেন ভাই, রাজেন ভাইরা।
তারা দেখো উঁচা নিচা, ঠিক আছে? আস্তে ধীরে ফাইট করো, ইজি বুয়া হয়ে যাবে, ঠিক আছে? ওরা ওপেনে।
অপু ভাই না, আরে
রিমন ভাই, রিমন ভাই শেষ, ওকে ফিনিশ।
ফিনিশ হয়ে যাচ্ছে না, ফিনিশ হচ্ছে না।
আমারে মারলো কই থেকে? গাছের পিছনে না? ওই জোনে বাড়ে, জোনে বাড়ে, জোনে বাড়ে, দেখছো?
না না,
দেখি একটু, দেখি একটু গান তাহলে।
ইমন গাড়িতে উঠছে কি?
গাছের পিছনে একটা এনিমি আছে।
দেখা যায় না গাড়িতে, আপনার গাড়িতে
ইমন ধাক্কা দাও, ধাক্কা দাও।
114 খাইছে।
90 লেভেল, 90 লেভেল ধাক্কা দাও।
111, 111 খাইছে তো।
ধাক্কা দাও,
আজিম গেমিং 111 খাইছে।
ভিডিও ভালো লাগলে পেজটি ফলো করে পাশে থেকো।